দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জ হাটে, আর সোমবার বৃহস্পতিবার হাট বসে, আর আজ ছিল বৃহস্পতিবার ২৭ নভেম্বর 2025। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু একেবারে হাই কোয়ালিটির বাছুর গরু, আর এই বাছুরগুলি কালেকশন করছে আমাদের রাব্বি। রাব্বি, ভালো আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় যাচ্ছে এত গরু?
এটা চট্টগ্রাম রাউজান।
চট্টগ্রাম রাউজান। কয় পিস গরু?
এখানে আছে 3, 6 পিস, কিন্তু 5 পিস এখানকার, আর 1 পিস এটা আমার তো ব্যবসার
ও আচ্ছা আচ্ছা, এটা তোমার ব্যবসার গরু। আর এই 5 পিস যাবে চট্টগ্রাম রাউজান?
এটা। না 5 পিস না যাবে আপনার প্রায় 20 পিসের মতো। বাসা আছে 3 পিস, 8 পিস কালকে আমবাড়ি হাটে কিনবো 10-12টা।
ও আচ্ছা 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 আচ্ছা, এই শুরুতে তোমার এই গরুটাই দেখতে চাই, এটা কত কি চাও বলো?
এটা তো হাটে তো অ্যাভেলেবল পাওয়া যায় না, আজকে আমি পাইছি।
আচ্ছা, হাটে অ্যাভেলেবেল পাওয়া যায় না এই ধরনের গরু।
দর্শক দেখবে এরকম কোয়ালিটির গরু কি পাওয়া যায় না।
বকনা তো না রাব্বি? এটা কত?
এটা চাই 48,
48 চাওয়া দাম। আচ্ছা, আমার কোনো দর্শক যদি এখন নিতে চায়, একবারে একটা দাম বলে দাও যেন নিতে পারে।
এটা 40 পর্যন্ত কাস্টমার দাম বলে।
আচ্ছা, 40 পর্যন্ত কাস্টমারের দাম বলছে।
আমার আর একটু বেশি কিনা আছে,
ও, আর একটু বেশি কিনা আছে। আচ্ছা, এখন লাস্ট কত পারবা বলো?
43,000 হলে দিব।
43। আলোচনা করা যাবে?
আলোচনা কোনো করা যাবে না, আলোচনা করা গেলে তাহলে 55 স্যার।
ও আচ্ছা আচ্ছা, আলোচনা করা গেলে তাহলে তো 55, তাহলে 43 হলে দেওয়া যাবে। আচ্ছা, এটা তোমার ব্যবসার গরু। আচ্ছা, বকনা। আরে এগুলা তুমি কিনে দিলা, চট্টগ্রাম রাউজান যাবে। আচ্ছা রাব্বি, এই গরুটা কততে কিনে দিলা?
গরুটা একটু ভয় করতেছে, গরুটার মোশনটা কি দেখেন আর তলাটার নাভিটা দেখেন।
এই গরুটা কত হয়েছে রাব্বি?
এটা 29।
29। ও অসাধারণ, এটা 29,000, একেবারে 100% শাহীওয়াল।
আর তলাটা দেখেন দর্শক, তলাটা দেখেন, তলাটা। হ্যাঁ 100 মানে 100, উনি 100 ছাড়া কিনবে না। দুই একটা তো পার্সেন্ট সব তো আর 100 মিলা যায় না, কোনোটা 74 কোনোটা 75% হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এগুলা যাবে চট্টগ্রাম রাউজান। আর এটা তোমার ব্যবসার গরু, কেউ যদি এটা নিতে চায় তোমার কাছ থেকে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এটা 43,000 টাকা।
43,000।
সাইড করে দাও। আচ্ছা দর্শক, আপনারা শুনলেন, আপনাদের যদি পছন্দ হয় তো এই গরুটা রাব্বির থেকে সংগ্রহ করতে পারবেন। আর এগুলা দেখতেছেন, এগুলা কিন্তু যাবে চট্টগ্রাম রাউজান।
ষাঁড় বাচ্চা,
আচ্ছা, আমরা দেখি এই পাশে আসো, এই পাশে দেখা। আচ্ছা, এই ষাঁড় বাচ্চাটা কত হয়েছে?
এটা 24।
কি বলো, 24,000 টাকায় ষাঁড় বাছুর?
হ্যাঁ 24।
24,000 টাকা। রাব্বি, এই গরুটার বয়স কেমন হবে?
এটা 3.5 মাস।
3.5 মাস, 24,000।
24। এটার একটু পার্সেন্টটা কম, 74%।
পার্সেন্ট কম, 70%, 24,000। ষাঁড় বাচ্চা অনলি 24। আর এই বকনাটা কত?
এটা বকনা হয়েছে 25।
এই বকনাটা হচ্ছে 25, শাহীওয়াল। এটা হচ্ছে 25, যাবে চট্টগ্রাম রাউজান। এটা হচ্ছে 25,000, মাশাল্লাহ 25,000। বয়স কেমন হবে?
বয়স 4 মাস।
4 মাস। আর ওগুলা ওগুলা
ওটা হয়েছে 25।
এটা কত? এটাও 25। আচ্ছা, এটাও 25,000 টাকা। এটাও কিন্তু একটা বকনা বাচ্চা, এটা 25,000, এটা 25। রাব্বি
অনলি 18।
18,000 বকনা, 18,000 টাকায় গরু দেখেন, 18,000, এটা 18,000।
বকনা অনলি 18।
রাব্বি উনি কোথায়?
হ্যাঁ, উনি হোটেলে ভাত খাচ্ছে, দুইজন তো ভাত খাচ্ছে।
ভাত খাচ্ছে।
হ্যাঁ, পুলিশ পুলিশ।
কি পুলিশ?
হ্যাঁ
চট্টগ্রাম রাউজান থেকে আইছে।
হ্যাঁ, এসপি এসপি।
ক্যামেরার সামনে আসবে তো?
না আসবে না দেখে তো উনি আমাকে করছে তুমি ভিডিও করো, আসবে না তো।
আচ্ছা, ওই এখানে তাহলে ওনার জন্য কয় পিস হয়ে গেল?
এখানে হচ্ছে 5 পিস, বাসায় আছে 3 পিস, 8 পিস।
8 পিস।
কালকে 10-12টাতে 20টা মিল করে দেবো।
ও আচ্ছা, যাবে চট্টগ্রাম রাউজান।
রাউজান।
আচ্ছা, তোমার এই গরুটা দেখলাম সর্বপ্রথম, এই গরুটা তো এখনো বিক্রি হয়নি।
না, বিক্রি হয়নি,
আচ্ছা, এই গরুটা এখন যদি কেউ নিতে চায় তাহলে
দেওয়া যাবে,
এই গরুটা 43,000 টাকার মধ্যে তোমার কাছ থেকে সংগ্রহ করতে পারবে।
আর সংগ্রহ করতে পারবে। এটা এখন বাসায় নিয়ে যাবো ঘুরে।
আচ্ছা, এখন যদি কেউ এইটা কেনার পর আরও কিছু গরু কিনতে চায়, একটু নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, আরও দেওয়া যাবে, সমস্যা নাই। 01745325661।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ এই ধরনের গরু সংগ্রহ করতে পারবে, আবার এই গরুটা কিনতে পারবে।
যে কেউ সংগ্রহ করতে, হ্যাঁ সংগ্রহ করতে পারবে, কিনতে পারবে।
আচ্ছা, যেরকম চট্টগ্রাম থেকে আইছে এরকম কিনতে পারবে।
হ্যাঁ কিনতে পারবে, সব ধরনের গরু কিনতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, তোমার মাধ্যম দ্বারাই।
হ্যাঁ
আচ্ছা, আর কোনটা দাম দিছো একটু দেখা যাবে?
হ্যাঁ, দেখা যাবে সামনে দাম।
চলো তো একটু দেখি। রাব্বি, এটা কত বলছো?
এটা 25 ভাঙতে কইছি, ষাঁড় বাচ্চা,
25 ভাঙতে। ষাঁড় বাচ্চা, উনি কত চাই?
28 চাই।
28 চাইছেন ভাই, আর 25 ভাঙতে।
হ্যাঁ, তাহলে তো আর পাবে না, বাজার হিসাবে বেচতে লাগবে।
আচ্ছা, সালে তো আর পাবে না, বাজার অনুযায়ী বেচতে হবে। আচ্ছা আচ্ছা, এখানে আর দাম দিছো? এগুলা কত বলছো?
এগুলো 48 করে বলা হয়েছে।
48 করে বলা আছে না? এগুলো 48 করে বলা আছে। কয়টা কয়টা?
তিনটা তিনটা।
তিনটা।
রাব্বি, উনি কত চাইছে?
উনি 56 করে চাই যে ওইটা।
ও আচ্ছা আচ্ছা, এটাও উনি 56 করে চাইছে, আর তুমি 48 করে বলছো।
হ্যাঁ, এইটা 56 করে চাই।
56 আর 48 দেখা দেখি চলতেছে।
বাচ্চা ভালো, হাই পার্সেন্টের কোয়ালিটি।
হাই পার্সেন্টের বাচ্চা। রাব্বি, এগুলার বয়স কেমন হবে আনুমানিক?
6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস। চাচা এরকম দিবেন না?
56 করে দাম।
56 করে দাম।
এই পাকড়াটা আছে দেখে একটু দামটা বেশি,
আচ্ছা আচ্ছা, এই পাকড়াটার কারণে।
সেরা মানে তো পাকড়া 62 দাম।
সেরা মানের। এটা কত বলছো?
44 বলছি,
44। কত চাই রাব্বি এটা?
48 চাই।
48। আর তুমি 44। 48 আর 44।
ওটাও বলা হয়েছে, ওটাও
এটা কত বলছো? এটা 45। একই দাম আঙ্কেল? এটা 45, ওইটা 44,
কালার একটু কম বেশি, কালারের দামটা একটু কম বেশি।
কম বেশি। আচ্ছা, যাবে চট্টগ্রাম রাউজান।
রাউজান রাউজান টার্গেট।
টোটালে 20 পিস টার্গেট।
হ্যাঁ, 5 পিস, বাসায় আছে 3 পিস।
আজকে হয়ে গেল আচ্ছা 8 পিস, আর বাদ বাকি
কালকে আমবাড়ি হাটটাই কিনা হবে।
আমবাড়ি হাট থেকে দেখে শুনে কিনবা।
হ্যাঁ,
আচ্ছা, আরেকবার একটু তোমার নাম্বারটা বলে দাও।
01745325661।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
যে কেউ সংগ্রহ করতে পারবে, যে কোনো ধরনের গরু।
আচ্ছা, চট্টগ্রাম গাড়ি ভাড়া তাও কত পড়তে পারে তোমার ধারণা?
20টা গরু আপনার 20,000 টাকার মতো লাগবে, 10 ফিট গাড়ি, বা 18,000।
20,000 টাকা লাগবে। আচ্ছা, কেউ ঢাকা পর্যন্ত যদি 10 পিস গরু নিয়ে যেতে চায়?
ঢাকাতে আপনার গাড়ি ভাড়া 8,000, 8,500।
8,000 8,500 এর মধ্যে পড়বে।
হ্যাঁ,
আর যদি কেউ সিলেট যায়?
সিলেটে আপনার 14,000 টাকা গাড়ি ভাড়া, X2 গাড়ি আপনার 10টা গরু যাবে।
ও ছোটো গাড়িটা 14,000 টাকা গাড়ি ভাড়া।
হ্যাঁ, 14,000 টাকা লাগবে।
ওকে রাব্বি, ঠিক আছে, দেখে শুনে কেনাকাটা করো। তো দর্শক শুনলেন, দেখলেন আপনারা। আজ এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।